একটা সময় গিয়ে শুনতেন যে ইউকে আসলে অনেক সহজ, যে কেউ চাইলে পরে, যার কোনো কান্ট্রিতে হয় না তার ইউকেতে হয়ে যায়। তো আপনার এক্সপিরিয়েন্সটা ভাই কেমন ছিল? এখন ভাই আপনি কি মনে করতেছেন ভাই আসলে এই যে ইউকে একটা ডিগ্রি যেটা আপনি নিচ্ছেন, এটা কি ভাই জাস্ট কি খালি ইউকেতে যাওয়ার জন্য কি যাওয়া, নাকি ভাই আসলে অন্য কোনো প্ল্যান রয়েছে? আসলে অনেক ত্যাগের বিনিময়ে কিন্তু আসলে এই ভিসাটা এখন। সো কংগ্রেচুলেশন। আসলে এটা কিন্তু মানে রাইট now একটা সময় আসলে অ্যাপ্লাই করার সাথে সাথে ভিসা হয়ে যেত, বাট রাইট now এটা খুব টাফ হয়ে গেছে, খুবই টাফ হয়ে গেছে আসলে।
Thank you.
তো ভাইয়া এখন ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে আপনি এমএসসিতে যাচ্ছেন ভাইয়া, আপনি তো ভাইয়া ম্যারিড এবং আপনার একটা বেবিও রয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে আপনি এমরেসে না গিয়ে কেন এমএসসিতে যাচ্ছেন ভাইয়া? ভাইয়া Tripploy খোঁজ কীভাবে পেলেন? দেন আমাদের সাথে আসলে কাজ করার সময় আসলে আপনার তিক্ত অভিজ্ঞতা বা মিষ্টি অভিজ্ঞতা কেমন কি ছিল? আসলে কি ভাইয়া Tripploy কি রিকমেন্ড করার মতো কিনা?
Tripploy hundred percent recommended. তিক্ত অভিজ্ঞতা ওরকম নেই, মানে তিক্ত বলতে কীরকম, যেমন হচ্ছে আমার জন্যই হচ্ছে উনারা আমার জন্য আমার থেকে বেশি টেনশন করতেছে যে আপনাকে ইন্টারভিউর জন্য প্রিপেয়ার হইতে হবে, কন্টিনিউয়াস ওনারা নক করবে যে ভাইয়া প্রিপারেশন নিচ্ছেন বা একটা মক দিবেন ভাইয়া ইন্টারভিউর জন্য, কারণ যেহেতু এখন কিটা ইন্টারভিউ দিতে হয় প্লাস হচ্ছে ইউকেভিআই ইন্টারভিউ হচ্ছে, তো এটার জন্য ফুললি প্রিপেয়ার করার জন্য Tripploy টিম সবসময় ফোকাস থাকে আমার উপর।
আমাদেরকে Tripployকে আউট অফ টেনে কত দেবেন ভাইয়া? অনেক তো আসলে ইউকেতে কেন যাবেন বা ইউকেতে কিভাবে যাচ্ছে বা কোন কোর্সে কোন ইউনিভার্সিটিতে যাচ্ছে, তো আজকে আসলে এরকম একটা সাকসেস স্টোরি নিয়ে কথা বলবো রাহিদুল ভাইয়ের সাথে। অনেক ইন্ট্রো দিয়ে আসলে বেশি স্টার্ট করার দরকার নেই, তো চাচ্ছিলাম যে আজকে একবার ন্যাচারালি কথা বলি যে একটা ইউকে ভিসা এখন রাইট now কতটুকু টাফ হয়ে যাচ্ছে। সো রাহিদুল ভাই কংগ্রেচুলেশন।
Thank you.
তো এই কংগ্রেচুলেশন বলার আগে আসলে অনেকবার অনেক থিঙ্কিং করা লাগছে যে আসলে কি কংগ্রেচুলেশন বলতে পারবো নাকি সরি বলতে হবে যে ভাইয়া নেক্সট ইনটেকে আবার ট্রাই করেন, কারণ যে পরিমাণ সময় লাগছে ভিসার জন্য। সো ভাইয়া জার্নিটা আসলে কেমন ছিল, কতটুকু টাফ গেল, কি কি প্রবলেম ফেস করলেন, ইউকে কি ভাই আগের মতো আছে নাকি, বা একটা সময় গিয়ে শুনতেন যে ইউকে আসলে অনেক সহজ, যে কেউ চাইলে পরে, যার কোনো কান্ট্রিতে হয় না তার ইউকেতে হয়ে যায়। তো আপনার এক্সপিরিয়েন্সটা ভাই কেমন ছিল?
জানি ভালোই, ধৈর্য থাকতে হবে। তারপর হচ্ছে ইউকে এখন হচ্ছে আগে যেরকম সবাই মনে করতো ইচ্ছে করলে যেতে পারবো এরকম না, এখন ইউকে আসলে ফোকাস করতেছে জেনুইন স্টুডেন্টের জন্য, যারা আসলে যাইতে চায়, পড়ালেখা করতে চায় বা ভালো কিছু করতে চায়, ক্যারিয়ার ফোকাস, এরকম স্টুডেন্ট চাইছে তারা। যেমন যারা হচ্ছে কোর্স সম্পর্কে আইডিয়া আছে বা কি কোর্স যাইতে যাইতেছে বা কি কীভাবে কী করবে, এটার পরে তার প্ল্যান কি, এগুলো সম্পর্কে ভালো একটা আইডিয়া রাখে। এভাবে এরকম তো জেনুইন স্টুডেন্ট করবে। ইউকে আসলে ওই ধরনের স্টুডেন্টই খুঁজতেছে।
তো ভাই আসলে আপনার ফার্স্ট চয়েস কি ইউকেই ছিল নাকি অন্য কোনো কান্ট্রি ভাই আপনার ফার্স্ট চয়েস ছিল?
আমার ফার্স্ট চয়েস ছিল ইউএসএ।
ইউএসএ। দেন ইউএসএ থেকে হঠাৎ করে ভাই কেন চলে আসলেন ইউকের দিকে?
হ্যাঁ, তো ইউএসএ ব্যাপারটা হচ্ছে কি, এই যে ভিসা ইন্টারভিউ আছে ওইটা হচ্ছে খুবই র্যান্ডম, আর ওইখানে কোনো কিছু প্রিডিক্ট করা যায় না। আমি দেখা গেলো হান্ড্রেড পার্সেন্ট ইফোর্ট দিলাম, তাও হঠাৎ করে কিছু কোনো না কোনো একটা কারণে হলো না, তো ওইটা এখানে একটা রিজেকশন সিল থাকলে ওইটার পরে সবসময় নেক্সট কোনো কিছুতে অ্যাপ্লাই করতে গেলে ওইটা সমস্যা হইতে পারতো। তো এই জন্য সেকেন্ড হচ্ছে প্রিফারেন্স ছিল হচ্ছে ইউকে।
সো ভাই এখন ভাইয়া ভাইয়া তো বাংলাদেশে জব করতেন একটা ভালো একটা কোম্পানিতে, সো আ এখন ভাই আপনি কি মনে করতেছেন ভাই আসলে এই যে UK একটা ডিগ্রি যেটা আপনি নিচ্ছেন, এটা কি ভাই জাস্ট কি খালি ইউকেতে যাওয়ার জন্য কি যাওয়া, নাকি ভাই আসলে অন্য কোনো প্ল্যান রয়েছে যে আসলে হ্যাঁ আমি CyberSecurity-তে আমি একটা এমএসসি করছি, দেন হলো গিয়ে যে আসলে আমার ক্যারিয়ারটা অবশ্যই একটু বুস্ট পাবে, যে আমার ক্যারিয়ারের ক্ষেত্রে আমি প্রফেশনাল ক্যারিয়ারের দিকে আমি একটা ভালো একটা বুস্ট পাবো। সো নাকি ভাই এইটা আসলে মেইন গোল ভাইয়ের?
আমার কোর্সটা হচ্ছে অ্যাপ্লাইড CyberSecurity.
হুম
তো এটা মেইনলি আমার ক্যারিয়ারও এদিকে ফোকাস করার ইচ্ছার জন্য। আমি হচ্ছে বিএসসি কমপ্লিট করার লাস্টের দিকে থেকেই CyberSecurity-তে ফোকাস ছিলাম, ওইটা নিয়ে বিভিন্ন অনলাইন কোর্স করতাম। বিএসসি শেষেও ওইটা নিয়ে অনলাইন অনেকগুলো কোর্স করা হয়েছে।
হুম
তো এটা নিয়ে অনেক যখন আমি হচ্ছে রিসার্চ করি যে কীভাবে কী করবো, কোন কোন ধরনের ফিল্ড মানে কোম্পানিসে গেলে বা কী ধরনের স্কিল সেট তারা খুঁজতেছে, তখন বুঝতে পারি যে আসলে এটা নিয়ে আসলে একটা মাস্টার্স করলে খুব ভালো হয়।
হুম হুম
তো তখন এই মাস্টার্সটা আসলে বাংলাদেশে করলে দেখতেছি ওরা জাস্ট একটা ডিগ্রি দিবে, কিন্তু যে আসলে মানে ফিল্ডে ইন্ডাস্ট্রিতে যে ধরনের আমার স্কিল দরকার ওই ওইভাবে আমাকে দিতে পারবে না, মানে হচ্ছে আমার প্র্যাকটিক্যাল স্কিল বেশি দরকার ছিল।
আচ্ছা। হুম
তো এখানে আমার একটা ইউকে ডিগ্রি শুধু তো নামে ইউকে না, ওইখানে ওদের সাথে ইন্ডাস্ট্রিতে যেসব টুলস বা সফটওয়্যার ইউজ করে এখানে আমি শিখতে পারবো, ওই সার্টিফিকেশন আমি এখানে ওইখানেও জব করতে পারবো, ইভেন এখানেও জব করতে পারবো।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
আর আমার স্কিল থাকলে আমার মানে জব আসলে যে ওইখানেই করতে হবে বা এখানেই করতে হবে এটা কোনো ইয়া না, আমি যেখানে মন চাই করতে পারবো, কারণ স্কিলই হচ্ছে ম্যাটার করে।
এক্স্যাক্টলি। সো ভাইয়া আসলে ভাইকে আমি কিন্তু জাস্ট একটু মানে টেকনিক্যালি একটা কোশ্চেন বের করার চেষ্টা করেছি, আসলে ভাইকে যাওয়ার জন্য কি যেতে যাচ্ছে। অনেক স্টুডেন্টই আসলে জাস্ট আমি একটা সাবজেক্ট হলেই হয়েছে, আমি একটা কোনোভাবে যদি একটা সাবজেক্ট পাই যে সাবজেক্ট আসলে আমার কোনো বেসিক রিসার্চ নেই, এই সাবজেক্টে পড়লে পর আসলে আমার ক্যারিয়ার কী হবে সেটা নিয়ে আমার কোনো ধারণা নেই, আমি এই কোর্সে পড়লে পর আমি কী কী শিখতে পারবো সেটা নিয়ে আসলে ধারণা নেই, এই টাইপের অনেক নাম্বার অফ স্টুডেন্ট অলরেডি ইউকেতে চলে গিয়েছিল। সো এখন যেহেতু আসলে একটা ভালো নাম্বার অফ স্টুডেন্ট প্রিভিয়াসলি মানে প্যান্ডামিকের পরে গিয়েছে, সো এখন কিন্তু ইউকে ইমিগ্রেশন পলিসিটা একটু চেঞ্জ এসেছে, যে আসলে তারা কি চাচ্ছে যে তারা সলিড স্টুডেন্ট যাচ্ছে। একটা সলিড স্টুডেন্ট কিন্তু আসলে সে তার ক্যারিয়ার ফোকাস করে সেটা সাবজেক্টটা চয়েস করে। আপনি আবল তাবল একটা সাবজেক্ট, সহজ সাবজেক্ট দেখে টিউশন ফিস কম দেখে আপনি অ্যাপ্লাই করে দিবেন, দেন আপনি মনে করেন না যে ইউকেতে আসলে এখন চাইলে পরে ভিসাটা পাওয়া যাবে। সো অবশ্যই সাবজেক্ট চয়েসটা অনেক বড় একটা ব্যাপার, যেইটা কিন্তু আমাদের রাহিদুল ভাই কিন্তু জিনিসটা কিন্তু কনফার্ম করেছে। সো ভাইয়া কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে applied M S C in cyber security, applied cyber সিকিউরিটিতে কিন্তু সে মাস্টার্স প্রোগ্রামে যাচ্ছে।
Applied cyber security.
ভাই আপনার ভিসা কপিটা যদি ভাই আমাদের স্টুডেন্টের জন্য একটু দেখাতেন ভাই।
Sure,
আসলে অনেক ত্যাগের বিনিময়ে কিন্তু আসলে এই ভিসাটা এখন। সো কংগ্রেচুলেশন, আসলে এটা কিন্তু মানে রাইট now একটা সময় আসলে অ্যাপ্লাই করার সাথে সাথে ভিসা হয়ে যেত, বাট রাইট now এটা খুব টাফ হয়ে গেছে, খুবই টাফ হয়ে গেছে আসলে।
thank you.
একটু আসলে হালকাভাবে নিলে পরে কিন্তু ভিসাটা রিফিউজ হয়ে যাওয়ার চান্সেসটা অনেক হাই। আগে আসলে ভিসা রিফিউজাল হবে এটা মানুষ স্বপ্নেও আসলে কল্পনা করতো না এক বছর দুই বছর আগে। এখন যে মানুষ ভিসা পাবে এটা আসলে মাঝে মধ্যে আসলে মানে স্বপ্নেও আসতে চায় না যে আসলে ভিসা হবে, কারণ আমরা দেখেছি যে আইএলটিএস এইট পাওয়া স্টুডেন্টের ভিসা রিফিউজ হইতে। সো খুবই টাফ টাইম যাচ্ছে ইউকের জন্য। সো আপনারা যারা অ্যাপ্লাই করবেন একটু কেয়ারফুলি অ্যাপ্লাই করেন। ইউকে নিয়ে অনেকেই ভালো কাজ করছে, সবাই যে এজেন্সি, সব এজেন্সি যে ভালো কাজ করতে পারছে এরকমও না, বাট অনেকে ভালো কাজ করছে। সো দেখে শুনে এজেন্সি চয়েস করতে হবে। সো ভাইয়া, ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলস কেন university of South Wales?
আসলে আমি রিসার্চ করা শুরু করি যে আসলে কোন মেইনলি কোর্স কোথায় করতে পারি। তো এখানে অনেকগুলো ইউনিভার্সিটি আমি লিস্ট করি। এখানে হচ্ছে রেক্সাম ছিল, তারপর কার্ডিফ মেট্রোপলিটন ছিল, তারপর বেডফোর্ডশায়ার ছিল। তো এখানে এক একটা র্যাঙ্কিং কিন্তু এক এক রকম। তো আমার মেইন ফোকাস ছিল যে আসলে আমি হচ্ছে মানে কোনখান থেকে কী ধরনের স্কিল সেটটা শিখতে হবে, ওইটার জন্য আমি হচ্ছে ওদের কোর্স আউটলাইনটা দেখি যে এই কোর্স, এই ইউনিভার্সিটিটা এরকম কোর্স আউটলাইনে শেখাবে। তো এগুলো, এই যে ইউনিভার্সিটিগুলোর নাম বললাম, এগুলোর মধ্যে University of South Wales stand out করে হচ্ছে শুধুমাত্র ওদের অ্যাপ্লাইড জিনিসটার জন্য। অ্যাপ্লাইডটা আসলে কি, আমাকে তারা প্র্যাকটিক্যালি শেখাবে টুলসগুলোর মাধ্যমে।
Exactly, right,
তো ওই জিনিসটা আমার মেইনলি দরকার। আমি শুধু সবসময় থিওরিটিক্যাল শিখলাম, আমি যেটা বললাম যে আমি বিএসসি পর থেকে অনেকগুলো কোর্স করতেছি CyberSecurity, এখানে শুধু থিওরিটিক্যাল জিনিসপত্র শিখতে পারছি, কিন্তু থিওরিটিক্যাল জিনিসপত্র কিন্তু আসলে এখন এনাফ না।
hmm hmm এক্স্যাক্টলি,
তো প্র্যাকটিক্যাল জিনিসপত্র শেখার জন্য সাউথ ওয়েলসের কোর্সটা পুরোপুরি হচ্ছে একটা প্যাকেজ ছিল যে বাজেট প্লাস হচ্ছে কোর্স কারিকুলাম সব কিছু এভরিথিংয়ের জন্য পারফেক্ট একটা চয়েস ছিল, এই জন্য এটা চুজ করা।
hmm hmm exactly. সো ভাইয়ার ক্লারিফিকেশন দেখেন, একটা প্রপার স্টুডেন্টের যখন তার কোর্স সম্পর্কে টোটাল আইডিয়া থাকে তখন সে ইন ডেপথ সব কিছুতেই কথা বলতে পারে। অ্যাপ্লাইড অ্যাপ্লাইড বলতে আসলে আমরা এখানে বোঝাচ্ছি যেখানে যেটা প্র্যাকটিক্যাল, আপনার যে আপনি যেই লার্নিংসটা পেয়েছেন সেই লার্নিংসটা আপনি কোথায় অ্যাপ্লাই করবেন, সেই অ্যাপ্লিকেশনটা আপনি কীভাবে করবেন, এটাই কিন্তু আসলে অ্যাপ্লাইড দিয়ে আসলে আমরা বুঝতে পারি যে অ্যাপ্লাইড CyberSecurity তে আসলে কি আপনার লার্নিং প্লাস সেখানে আসলে আপনি কি লার্ন করেছেন সেটাকে আপনি প্র্যাকটিক্যালি প্রুভ করতে হয়। তখন কি হয় যে আসলে কিউমুলেটিভ ওয়েতে আসলে আপনার জিনিসটাকে গুছানো থাকে। আপনার পড়াটা কি যে আপনি একটা, আমরা শুধুমাত্র সেই থিওরিটিক্যাল পড়ে গেলাম, পাশ করে গেলাম, আলটিমেটলি যখন আমি জব সেক্টরে গিয়ে যখন আলটিমেটলি ওইটা আমার প্র্যাকটিক্যালি কাজ করতে হচ্ছে, তখন আসলে আমি এর মতো এখানেই ভুলে গেছি। যখন আপনি পড়াশোনা থাকাকালীন অবস্থায় আপনি যখন সেটা প্র্যাকটিক্যালি কাজ করতে পারছেন, তখন কি আপনার লার্নিংটা কি ডিপ লার্নিং হচ্ছে, তখন একটা মানুষের আসলে ক্যারিয়ারের দিকে বলেন বা প্রফেশনালি সে একটা কিছুটা বেশ কিছু অ্যাডভান্টেজ পেয়ে থাকে। সো ভাইয়া, এখন ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে আপনি এমএসসিতে যাচ্ছেন ভাইয়া, আপনি তো ভাইয়া ম্যারিড এবং আপনার একটা বেবিও রয়েছে, তো সেই ক্ষেত্রে আসলে আপনি এমরেসে না গিয়ে কেন এমএসসিতে যাচ্ছেন ভাইয়া?
আসলে এমএসটা হচ্ছে রিসার্চ ভিত্তিক, তা আমার হচ্ছে মেনলি ইয়া এখন হচ্ছে রিসার্চে ফোকাস করার ইচ্ছা কম। আমার মেনলি ফোকাস হচ্ছে এখন ক্যারিয়ারটা বিল্ড আপ করা, যে CyberSecurity ফিল্ডে একটা লিডিং একটা টেক ফার্মে বা IT ফার্মে যাওয়া। তো রিসার্চটা আমি করব, এখন হচ্ছে আমার মাস্টার্স কমপ্লিট করার পর হচ্ছে রিসার্চ করার প্ল্যান। তো আমার যদি দেখা গেলো মাস্টার্স করার পর সুযোগ পাই, তখন আমি দরকার হলে আবার মাস্টার্স এমএস এর একটা কোর্স করতে পারবো অথবা পিএইচডির দিকে ফোকাস করতে পারবো।
হুম,
কারণ এখন আমি আমার মানে জানার মতো বা আমার স্কিল সেট বা নলেজ অনুযায়ী আমি এখন ফুলি রিসার্চের জন্য প্রিপেয়ার্ড না।
আচ্ছা, বুঝতে পারছি। তো ভাইয়ের সাথে এর আগে আসলে আমার কথা হচ্ছিল, সেই সময় আসলে ভাইয়া সাথে কথা বলে আসলে যেটুকু বুঝতে পারলাম, ভাইয়া তো যেটা বললোই যে আসলে এমরেস থাকাকালীন অবস্থায় ভাইয়ার আসলে যে আইএলটিএস স্কোর, সে ইজিলি সে এমরেসে কিন্তু তার স্পাউস সহ বেবি সহ যেতে পারতো। আসলে হয় কি, নতুন একটা কান্ট্রি, নতুন একটা কান্ট্রির ক্ষেত্রে অনেক সময় আসলে ফ্যামিলি নিয়ে যাওয়াটা অনেক সময় চ্যালেঞ্জ ফেস করে অনেক স্টুডেন্টরাই। কারণ টু বি অনেস্ট আসলে একটা ছেলে মানুষ গিয়ে হয়তোবা একটা বাসা ভাড়া নিয়ে আসলে সে সিঙ্গেল স্টুডেন্ট যখন যেভাবে থাকতে পারে, একটা ফ্যামিলি নিয়ে আসলে হুট করে আননোন একটা কান্ট্রিতে, যেখানে আসলে আমার অনেকের ফ্যামিলি মেম্বার নেই, অনেকের আত্মীয় স্বজন থাকে না, অনেকের বন্ধু বান্ধব থাকে না, তখন কি হয় যে একটা এম্বারাসিং সিচুয়েশনের মধ্যে পড়ে যায়। একটা ছেলে কিন্তু আসলে চাইলে পর কিন্তু সে তিনশো পাউন্ড দিয়েও কিন্তু সে চাইলে পর একটা রুম শেয়ার করে সে থাকতে পারতেছে, বাট যখন ফ্যামিলি নিয়ে সে মুভ করবে তার কিন্তু আসলে সেফটি অ্যান্ড সিকিউরিটি আদার অনেক কিছু জিনিস থিঙ্কিং করতে হয়। তো পাশাপাশি একটা এক্সট্রা খরচেরও কিন্তু একটা ব্যাপার আছে। তো সেই জায়গা থেকে আসলে অনেক স্টুডেন্টই ভাইয়ার মতো আসলে অনেক স্টুডেন্টই আসলে চেষ্টা করে যে কি আমি পাশে যদি সাপোজ আমি ম্যারিডও হই, আমি প্রথমে যাই, আমি মাস্টার্সে যাই, যেহেতু রিসার্চ প্রোগ্রামটা আসলে অত বেশি যে ইজি, খুব কুইকলি যে প্রসেসিংটা হয়ে যাচ্ছে এরকম না। মাস্টার্সটা খুব কুইকলি কাজ করা যাচ্ছে, প্র্যাকটিস স্টুডেন্ট খুব কুইকলি অফার থেকে শুরু করে ভিসা টিসা সব কিছু আসলে খুব সহজে হয় মোটামুটি। আগে তারা অনেক সহজে হতো, বাট এখন অত সহজে হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আসলে আপনারা যারা আসলে অনেকে হতাশায় আছেন যে আসলে ভাই আমি এমরেসে যেতে পারছি না, আসলে যেটা আমার ফ্যামিলির এই ম্যাটারগুলো আছে, তো ভাই আপনি রাইট now আপনি সিঙ্গেল যে অ্যাপ্লাই করতে পারেন। রাহিদুল ভাইয়া কিন্তু ম্যারিড পার্সন, তার বেবি রয়েছে, তো সেই জায়গা থেকেও সে আসলে একটু কনসিডার করে সে চাচ্ছে কি যে আমি আগে হ্যাসেল ফ্রিভাবে আমি আগে যাই, যাওয়ার পরে আমি আমার মাস্টার্সটা কমপ্লিট করি, যখন রিসার্চটা যেহেতু এক বছরেরই কোর্স আর এক বছর আসলে খুব দেখতে গিয়ে চলে যাচ্ছে, তো সময় আসলে খুব কুইকলি চলে যায়। সো এক বছরের কোর্সটা করতে খুব একটা বেশি ভাইয়ার প্রবলেম হবে না। সো এক বছর পরে সে যখন মাস্টার্স রিসার্চে যখন যাবে, সে চাইলে পরে কিন্তু সে তার ফ্যামিলিকে নিয়ে যেতে পারছে। সো আপনারাও কিন্তু রাহিদুল ভাইয়ের মতো এই জিনিসটা কিন্তু ফলো করতে পারেন। সেটা কি হচ্ছে, আপনার টাইমিংটা সেভ হচ্ছে, আপনার ভিসা পাওয়ার চান্সেসটা বেড়ে যাচ্ছে। আমি অবশ্যই বলছি না যে এমবেসি অ্যাপ্লাই করলে পর আপনার ভিসা হবে না, অবশ্যই হবে, বাট অত সহজ হবে না যেটা একটা মাস্টার্সের স্টুডেন্টের যে এইভাবে সহজ হয়। ভাইয়া Tripploy খোঁজ কীভাবে পেলেন? দেন আমাদের সাথে আসলে কাজ করার সময় আসলে আপনার তিক্ত অভিজ্ঞতা বা মিষ্টি অভিজ্ঞতা কেমন কি ছিল? আসলে কি ভাইয়া Tripploy কি রিকমেন্ড করার মতো কিনা?
Tripploy Tripploy hundred percent recommended. তিক্ত অভিজ্ঞতা ওরকম নেই, মানে তিক্ত বলতে কীরকম, যেমন হচ্ছে আমার জন্যই হচ্ছে উনারা আমার জন্য আমার থেকে বেশি টেনশন করতেছে যে আপনাকে ইন্টারভিউর জন্য প্রিপেয়ার হইতে হবে, কন্টিনিউয়াস ওনারা নক করবে যে ভাইয়া প্রিপারেশন নিচ্ছেন বা একটা মক দিবেন ভাইয়া ইন্টারভিউর জন্য। কারণ যেহেতু এখন কাজ ইয়া কিদা ইন্টারভিউ দিতে হয়, প্লাস হচ্ছে ইউকেভিআই ইন্টারভিউ হচ্ছে, তো এটার জন্য ফুললি প্রিপেয়ার করার জন্য Tripploy টিম সবসময় ফোকাস থাকে আমার উপর। প্রত্যেক ইন্ডিভিজুয়াল স্টুডেন্ট আমার সাথে আমাকে ট্রেন করার জন্য ওনাদের হচ্ছে ইভেন দুজন ছিল। তো এখন এই জিনিসটা আসলে যখন আপনি প্রিপারেশন নিতে যাবেন এরকম সাপোর্ট থাকলে অনেক হেল্প হয়, কারণ এখানে হচ্ছে হেল্প ছাড়া আসলে আপনি একা একা প্রিপেয়ার হবেন, কোথায় কি মিস্টেক করতেছেন আসলে বুঝতে পারতেছেন না, বা আপনার দেখা গেলো একটা ভুল অ্যান্সার কন্টিনিউয়াস আপনি হয়তো ওইটা মেমোরাইজ করতেছেন বা ওইটা বোঝার চেষ্টা করতেছেন, কিন্তু এখন এখন প্রফেশনাল কারোর কাছ থেকে হেল্প নিলে নিলে আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে কোথায় ছোটোখাটো একটা মিস্টেক হইতেছে, কিন্তু এটা আপনি ধরতে পারতেছেন না, কিন্তু ইন্টারভিউয়ার ধরে ফেলতেছে।
এক্স্যাক্টলি। হুম। এক্স্যাক্টলি।
আর Tripploy প্রত্যেকটা স্টেপেই হেল্প করতেছে। এখন আপনি কোথাও এখন যে প্রসেসটা যাবেন এখানে প্রচুর ধৈর্য প্রয়োজন, আর হচ্ছে বিভিন্ন জিনিসপত্র জানা প্রয়োজন, বা কোথায় কোন ধরনের মিস্টেক হলে আপনার ওইগুলা হচ্ছে আপনি কীভাবে ওইটা মিস্টেক ওভারকাম করবেন।
ওভারকাম করতে চায়।
তো এখানে ওনারা হান্ড্রেড পার্সেন্ট হেল্প করতেছে বা হান্ড্রেড পার্সেন্ট হেল্প আমাকে করছে। তো এখানে আপনি যদি একটা এরকম একটা বড় সাপোর্ট নিয়ে একটা এরকম ধৈর্য একটা জার্নিতে শুরু করেন, অবশ্যই তা আপনাকে হেল্প করবে আর খুব খুব বেশি রেকমেন্ডেড।
আমাদেরকে Tripploy আউট অফ টেনে কত দেবেন ভাই?
Hundred percent, ten of ten.
Thank you so much. So আসলে আহ, আমি জানি না আসলে সব এজেন্সি চেষ্টা করে তার স্টুডেন্ট যেন ভিসাটা হয়, বাট আলহামদুলিল্লাহ আহ, অন্যান্য এজেন্সির তাদের ইন্টারভিউ টিম কেমন আমি বলতে পারি না, বাট আমি আমাদের ইন্টারভিউ টিমের কোয়ালিটি প্লাস তারা যেভাবে আসলে আমাদের স্টুডেন্টদেরকে সাপোর্ট দিচ্ছে, আহ, যেভাবে গাইডলাইন দিচ্ছে, আমি খুবই বেশি খুব বেশি কনফিডেন্ট আমাদের টিমের প্রতি। আমাদের অ্যাটলিস্ট সাদি প্লাস সিফাত ভাই, তারা দুজনই খুব বেশি ট্রাই করছে। স্টুডেন্টরা যেরকম ট্রাই করে, আমরা আসলে আমাদের এন্ড থেকেও ট্রাইয়ের কোনো কমতি থাকে না। প্রত্যেক দিন ফলো আপ করা, ভাই আপনার ইন্টারভিউ প্রিপারেশন কেমন, আজকে একটা মক টেস্ট দেন, আহ, বা কখন ফ্রি আছেন। মানে আসলে একটা স্টুডেন্টের যতখানি গরজ, তার থেকে মনে হয় যে মাঝে মাঝে আমাদের গরজটা বেশি, যাতে স্টুডেন্ট যাতে কোনোভাবে ইউকে ভি ইন্টারভিউ ফেস না, আহ, মানে ফেল না করে।
হ্যাঁ
সো এখানে অনেক আহ, খুঁটিনাটি অনেক পার্ট থাকে। আসলে আপনি যখন একটা ভুল অ্যান্সার দিবেন না, একটা ইন্টারভিউয়ার করে কি যে সেই ভুল অ্যান্সারটাকেই লেজ ধরে টেনে টেনে মনে করেন যে আরও পেঁচায় ফেলে।
হ্যাঁ
যখন অনেক বেশি পেঁচায় ফেলে তখন আসলে স্টুডেন্ট তার পারা অ্যান্সারটাকেও আসলে গোলমেলে করে ফেলে। কারণ আসলে ইন্টারভিউ জিনিসটাই আমাদের জন্য অনেক বেশি টেনশনের একটা জিনিস। বিশেষ করে আমরা বাংলাদেশি যারা রয়েছে, যে একটা একটা ইন্টারভিউ যখন ইংলিশে দিতে হবে, তখন আহ, সেটা যদি আবার হয় ভিসা ইন্টারভিউ এবং ইউকে ভিএ ইন্টারভিউ, যেটার সাথে আসলে আমার অনেকগুলি স্বপ্ন জড়িত, আমার বাবার অনেকগুলি টাকা জড়িত, প্রায় আমার পনেরো থেকে বিশ লাখ টাকার মতো আমি অলরেডি ইনভেস্ট করে ফেলেছি। আমি পাঁচ থেকে ছয় মাস আমি আহ, সময় দিয়েছি, আমি আইএলটিএস করেছি, আমি আদার ইংলিশ টেস্ট করেছি, আমার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সির জন্য একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট অফ মানি আমার ব্যাংকে রয়েছে। তো সব কিছু মিলে না একটা আসলে খুব টেনশনের একটা জিনিস, খুব প্যানিকের একটা জিনিস। তো আসলে একটা স্টুডেন্ট যদি সঠিকভাবে প্রিপারেশন না নেয়, তখন তার আসলে জানা অ্যান্সারও সে আবল তাবল বলে ফেলে। ট্রু, এটা হচ্ছে, এটা আহ, আমাদের তো আসলে উম, আলহামদুলিল্লাহ এই ইনটেকে, এই জানুয়ারি ইনটেকে কিন্তু আমাদের এখন পর্যন্ত কোনো ইন্টারভিউ ফেল হয়নি। সবগুলো স্টুডেন্ট, যতগুলো স্টুডেন্ট ইউকেভি ইন্টারভিউ ফেস করেছে, সবার ভিসা হয়েছে। আহ, এইটা আসলে আমাদের জন্য অনেক খুব গর্বের একটা জিনিস। আমরা এই জিনিসটাতে খুব প্রাউড করছি এবং আমরা চাই যে আসলে প্রত্যেকটা এজেন্সি যেন এইভাবে তাদের স্টুডেন্টগুলোকে একটু গাইড করে যে আসলে আলটিমেটলি ভাই, আলটিমেটলি স্টুডেন্ট যদি ভিসা না হয়, দেন আমি যদি আসলে বিজনেসের কথাও যদি বলি, আমাদের এন্ড থেকেও আসলে কোনো ধরনের কোনো ব্যবসা হয় না। কারণ কি, যদি স্টুডেন্ট যদি ভিসা না পায়, যেহেতু আমরা ইউকের জন্য কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ নিচ্ছি না, একটা স্টুডেন্টকে আমরা A to Z full solution দিচ্ছি। সলিউশন দেওয়ার পরে কোনো কারণে আসলে স্টুডেন্ট যখন ইউকেভি ইন্টারভিউটা আসলে ক্রেডিবিলিটি টেস্টে ফেল করে বসে বা আহ, তার ভিসাটা রিজেকশন হয়ে যায়, তখন আসলে আমরাও ফাইন্যান্সিয়ালি লসের মধ্যে পড়ি। একটা স্টুডেন্ট তার আসলে অনেকগুলি টাকার নন রিফান্ডেবল থাকে, তার টিবি টেস্ট, তার ব্যাংক স্টেটমেন্ট সলভেন্সির পিছনে অনেকে অনেক ধরনের খরচ হয়ে থাকে। দেন হলো গিয়ে তার ভিসা ফি, দেন আপনি একটা রেটে টিউশন ফিস পাঠিয়েছেন, টিউশন ফিস যখন রিটার্ন আসে তাহলে এক্সচেঞ্জ রেটের কারণে আসলে আপনার একটা ভালো অ্যামাউন্ট অফ মানি লস হয়ে যায়। সো এই জিনিসগুলো আসলে অনেক বেশি হ্যাসেল। সো একটা স্টুডেন্ট যখন অ্যাপ্লাই করবে, ভাই আপনি কতদিন সময় রেখে অ্যাপ্লাই করেছিলেন?
আমি অনেক সময় রেখে অ্যাপ্লাই করেছিলাম। আমরা হচ্ছে প্রসেসিং শুরু করেছিলাম অক্টোবরে।
অক্টোবরে। ভাই অক্টোবরে অ্যাপ্লাই করার পরে কিন্তু ভাইয়ের আজকে ফেব্রুয়ারির চার তারিখ অলরেডি কিন্তু ভাইয়ের ক্লাস শুরু হয়ে গিয়েছে গতকালকে থেকে, ফেব্রুয়ারি তিন তারিখ থেকে ক্লাস শুরু হয়ে গিয়েছে। অক্টোবরে ভাইয়া কাজ শুরু করার পরেও সে কিন্তু টাইমলি ভিসা পায়নি, মানে সে টাইমলি সে ইউনিভার্সিটি যেতে পারে নাই। সো ইউনিভার্সিটি ভাইয়ার লেট এন্ট্রি অ্যাকসেপ্ট করছে, সো ভাইয়াকে সময় দিয়েছে ইউনিভার্সিটি যে আসার জন্য। সো ভাইয়া খুব কুইকলি চলে যাবে। সো দেখেন ভাইয়া এত কুইকলি শুরু করার পরেও সে কিন্তু মানে ভালো প্যারা খাইছে। সো ভাইয়া ইন্টারভিউ তো আপনার কতক্ষণে হলো?
আমার ইন্টারভিউ ছিল এক ঘন্টা পনেরো মিনিট।
আঠারো মিনিটের ইন্টারভিউ পাইছে, ইন্টারভিউ দিছে এক ঘন্টা পনেরো মিনিট। সো একটা ইউকে ভিআই ইন্টারভিউ আপনাকে ফেস করতে যদি এক ঘন্টা পনেরো মিনিট সময় কিন্তু অনেক লং একটা সময়, অলমোস্ট প্রায় পঁচাত্তর মিনিটের মতো। যখন আপনাকে ইউকে ভিআই থেকে মেইল করে দেয় আপনার কিন্তু টাইম ডিউরেশন থাকে কিন্তু আপ টু নাইনটি মিনিটস পর্যন্ত।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে ভাইয়ার পঁচাত্তর মিনিট পর্যন্ত ইউকে ভিআই ইন্টারভিউ ছিল। কী কী জিজ্ঞেস করলো ভাইয়া?
ওরা ওভারঅল অনেক কিছু জিজ্ঞেস করে, যেমন হচ্ছে আপনার আম, আপনি আপনার নামটা কি ঠিকমতো বলতে পারতেছেন কিনা, বা হচ্ছে এগুলোতে হেজিটেট করতেছেন কিনা, এগুলো তার দেখবে, হচ্ছে ডেট অফ বার্থ দেখবে, এগুলো জেনারেল কোয়েশ্চেন জিজ্ঞেস করে। তারপর জিজ্ঞেস করে এই কোর্সটা কেন চুজ করছি, তারপর এই কোর্সের কারিকুলামটা কী, বা কোথায় থাকতেছি, বা ফিউচার প্ল্যান কী, তারপরে হচ্ছে কোর্স কারিকুলামের কিছু ডিটেলস বলতে বলবে, তারপর স্পন্সরকে, তারপরে স্পন্সর কীভাবে এই টাকাটা ম্যানেজ করবে, তারপরে অ্যাকোমোডেশন ফিক্স করছি কিনা, এই এই টাইপের কোয়েশ্চেনগুলো।
কোনো ক্রিটিক্যাল কোশ্চেন, কোনো পেঁচানো কোশ্চেন ছিল আপনার?
না, আমাকে ক্রিটিক্যাল কোনো কোয়েশ্চেন করে না। আমার ইন্টারভিউ খুব ভালো ছিল। আর সে হচ্ছে একটু স্লো টাইপের ছিল, এই জন্য এত- আসলে এতক্ষণ লাগা।
আচ্ছা,
তারপরে হচ্ছে এমনি ক্রিটিক্যাল কোনো কোয়েশ্চেন করে না, জেনারেল কোয়েশ্চেন করে। আসলে ক্রিটিক্যাল কোয়েশ্চেন কখন করে? যখন আপনি একটা আহ, সন্দেহমূলক বা সাসপিশিয়াস কোনো একটা অ্যান্সার দিলেন, তার মনে হলো এইটা কেন বললো, তখন সে ওই দিকটাতেই যাবে, মানে ওর তখন হ্যাঁ অন্য কোনো কোয়েশ্চেন সে কিন্তু করবে না, তখন সে ওই কোয়েশ্চেনটাই আরো আদার্স কোয়েশ্চেন বের করবে, ওইগুলো জিজ্ঞেস করতে থাকবে।
হুম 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 ওইটা লেজ ধরে নতুন করে। আর খুবই ন্যাচারাল থাকতে হয় আসলে। আপনি অনেক বেশি প্রিপারেশন নিয়ে আপনি একেবারে পুরো একবারে প্যারোটিকলি নিয়ে যেটা মুখস্থ করছেন পটপট করে বলে দিচ্ছেন, এটা আসলে আপনার জন্য একটু খুবই এটা গুড ম্যানার না। এটা আসলে আপনার বুঝে যাচ্ছে যে আসলে আপনি জিনিসটা প্রিপেয়ার্ড হয়ে আপনি আসছেন। সো আপনাকে ওই কথাগুলি বলবেন, আপনার মতো করে আপনার স্টাইলে বলবেন। একবার যে হুবহু যে কোর্স মডিউল যা যা ছিল আপনি একবারে ওয়েবসাইট থেকে ঠাড়া মুখস্থ করে বলে দিচ্ছেন, এমনি করলে কিন্তু ভিসা রিফিউজাল হয়ে যাবে। সো ওই কথাগুলি বলেন, আপনি আপনার ওয়েতে বলেন, তাহলে আসলে বুঝতে পারবে যে হ্যাঁ একটা স্টুডেন্ট, সে এই স্টুডেন্টটা সে রিসার্চ করে আসছে, সে জানে সে তার গোল কোনটা, তাকে কি পড়ানো হবে, কিভাবে পড়ানো হবে, তাকে কোন কোন টপিক নিয়ে পড়ানো হবে, আর আলটিমেটলি কোর্স আউটকাম কী আসতেছে। একটা স্টুডেন্ট যখন সঠিকভাবে প্রিপারেশন নেয় সেটা কিন্তু স্টুডেন্ট খুব কনফিডেন্টলি বলতে পারবে। এবং এই প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমাদের ইন্টারভিউ টিম যারা রয়েছে তারা আপনাকে মানে কতবার সে তারা মক টেস্ট নেয় আসলে বলা যায় না, আসলে অনেকবার মক টেস্ট নেয়। আপনাকে একেবারে ফুললি কনফিডেন্ট হয়ে আপনাকে ভিসার জন্য ইনশাল্লাহ ইউকেভিআইতে ফেস করাবে। সো ভাইয়া দেন কবে ফ্লাই করছেন? আর হলো কি খুব শীঘ্রই ফ্লাই করছেন আমি জানি। দেন ভাই ওখানে অ্যাকোমোডেশনে কোনো সাপোর্ট কি Tripploy থেকে পেয়েছেন নাকি?
হ্যাঁ, আমার অ্যাকোমোডেশনটা Tripploy থেকে ম্যানেজ করে দেওয়া।
আচ্ছা, আমাদের কাছ থেকে Tripploy থেকে ম্যানেজ করা বলতে কি যে আসলে আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে একটু ভিসা একটু যখন আপনি একটু স্ক্রল করে নিচে নামবেন দেখবেন যে রিপন ভাইয়ের একটা আমাদের পডকাস্ট রয়েছে। রিপন ভাইও আমাদের এখান থেকেই গিয়েছে। সো রিপন ভাইয়ের খুব ভালো একটা টিম রয়েছে কার্ডিফে। সো আসলে আমরা কার্ডিফ নিয়ে অনেকদিন ধরে কাজ করছি, আসলে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের প্লাটিনাম এজেন্ট কিন্তু আমরা। সো আমাদের একটা খুব বড় একটা টিম কিন্তু ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে রয়েছে। সো যারা যাচ্ছে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসে তারা কিন্তু কিছুটা হলেও বেনিফিটেড হচ্ছে Tripploy মাধ্যমে, কারণ রিপন ভাই সহ আরও অনেক ভাই ব্রাদার রয়েছে আমাদের এখান থেকে প্রিভিয়াস স্টুডেন্ট যারা যায় আসলে তারা কিন্তু তাদেরকে হেল্প করে। সো আপনার যদি কোনো সাপোর্ট লাগে ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের ক্ষেত্রে আপনারা Tripploy সাথে কাজ করতে পারেন। Tripploy থেকে একবার এ টু জেড সব ধরনের সার্ভিসই আশা করা যায় ইনশাআল্লাহ স্মুথলি পাবেন। So thank you so much Rahidul ভাই, খুব ভালো লাগছে ভাই।
Thank you,
আমরা আসলে খুবই গর্বিত, খুবই ভালো মনের মানুষ, খুবই নরম মনের মানুষ ভাই। আসলে একটু ইন্ট্রোভার্ট ভাই, একটু কথা কম বলে, তারপরও আমি মনে হয় জোর করে আসলে ভাইয়ের দিয়ে অনেকগুলি কথা বলালাম আর কি। সো ভাইয়া thank you so much.
অনেক thank you.
এবং ভাইয়ের যে ওয়াইফ আপুর সাথে আসলে আমাদের খুব ভালো কমিউনিকেশন ছিল, আপু খুবই হেল্পফুল। আসলে মাথা ঠান্ডা রেখে আসলে যদি আপনারা কারো কোনো যে কোনো এজেন্সির সাথে, শুধু Tripploy না, যে কোনো যে কোনো এজেন্সির সাথে যদি আপনার মাথা ঠান্ডা রেখে কাজ করেন, এজেন্সিকে কোঅপারেট করেন, এজেন্সিও যদি স্টুডেন্টকে কোঅপারেট করে, আসলে ভাই এটা তো আসলে রকেট সায়েন্স না যে আসলে একটা ভিসা পাওয়া খুব রকেট সায়েন্স, খুব কঠিন ব্যাপার এরকম না। চাইলে পর সব এজেন্সি করতে পারবে। বাট যেহেতু আমরা লাস্ট সিক্স ইয়ার্স ধরে আমরা কাজ করছি, সো আমাদের কিছুটা হলেও একটু এক্সপিরিয়েন্স হয়েছে। সো ওই এক্সপিরিয়েন্স দিয়ে আসলে আমরা কাজ করার চেষ্টা করি। আলটিমেটলি আপনার সাকসেস মানে কিন্তু আমার সাকসেস। আপনি যদি লুজার হন, আপনার পাশাপাশি আমিও লুজার হব। সো সেই পর্যন্তই আসলে এই শুভ কামনা দিয়েছে ইনশাআল্লাহ সেপ্টেম্বর ইনটেকে যদি আপনি অ্যাপ্লাই করতে চান অবশ্যই কুইকলি অ্যাপ্লাই করেন, হাতে খুবই সময় কম। ভাইয়া অনেক তাড়াতাড়ি শুরু করার পরেও কিন্তু তার লেট হয়ে গিয়েছে। সো আপনি যদি মনে করেন যে সেপ্টেম্বর ইনটেক অনেক দূরে রয়েছে এবং আপনি আস্তে ধীরে আগাবেন, যে ভাইয়া আসলে ইনটেক মিস হয়ে যাওয়ার চান্সেস কিন্তু অনেক হাই। সো কুইকলি অ্যাপ্লাই করেন, সাকসেসটা কিন্তু খুব কুইকলি চলে আসবে। Thank you so much.